ও আমার উম্মত, নাম চেঞ্জ গরি দি, নাম বদলে দি শরাব হইন্না, তারার পাশে নারী অলে রকমারি যন্ত্রপাতি দিয়েরে গান গাইবো। অর্থাৎ পয়গম্বরে হতা হদ্দে, নারী অলর গানর আয়োজন অইবো, শরাবর আয়োজন অইবো, শরাবর নাম বদলি দিবো, মদর নাম বদলি দিবো, নারী অলে নাচ গান গরিবো, নাচিবো, ফালাইবো, ড্যান্স দিবো, ডান্স দিবো। প্রিয় বন্ধুগণ, আর এখন একই অনুষ্ঠানের মধ্যে নারী অলর গান, আবার এডে মদ শরাবর ড্রিঙ্ক গরনর আয়োজন বর্তমান দুনিয়াত আই গিয়ে না আইবো দে? দর্শনীয় স্থান বিয়াগিন অনে নজর গরি চন। বাংলাদেশর যেদুগ্গুন মানুষ বান্দরবন বেড়াইতো যায়, হোটেল রেস্টুরেন্টর মধ্যে নজর গরন, যেদুগ্গুন মানুষ সিলেট টাউনর মধ্যে বেড়াইতো যায়, দর্শনীয় স্থানর উজু নজর গরন, যেদুগ্গুন মানুষ কক্সবাজার সমুদ্র সৈকতর মধ্যে বেড়াইতে যায়, 5 স্টার হোটেল থেকে নিয়ে 10 স্টার হোটেল পর্যন্ত সারা ওয়ার্ল্ডর মধ্যে যেতাক্কিন হোটেল আছে, প্রিয় বন্ধুগণ, Dubai, Britain, London, Japan, সারা ওয়ার্ল্ডর যত কান্ট্রি আছে বিয়াগ্গিনর মধ্যে নাম দিয়ে দে 5 স্টার হোটেল। নারাজ্যর অনৈতিকতা, অরাজকতা, মদ ফানর আয়োজন, নারী অলর নাচানাচি দুনিয়া ইয়ান পয়গম্বরর ভবিষ্যৎবাণী মতে আরম্ভ অইয়ে নে নয়? মাতন বড় গরি, অইয়ে নে নয়? يسمونها بغير اسمها يعزف على رؤوسهم بالمعازف والمغنيات। ও আমার উম্মত, আঁই হই দে ভবিষ্যৎবাণী ইয়ান যদি দুনিয়াত দেহা যায়, একই অনুষ্ঠানর মধ্যে নারী অলর নাচানাচি, লাফালাফি, ফালাফালি, আবার পুরুষ অলর মদ শরাবর পান গরনর আয়োজন, অনুষ্ঠান ইয়ান যদি দুনিয়াত দেহা যায়, বাংলাদেশর কক্সবাজারত হোক, বান্দরবন আর সিলেট অইলে হোক, প্রিয় বন্ধুগণ, ওয়ার্ল্ডর যে কোনো কান্ট্রিত হোক না কেন, পয়গম্বর ফরমাদ্দে, উম্মত জানি রাখো, يخسف الله بهم الأرض ويجعل الله منهم القردة والخنازير। আল্লাহ জবিন ইয়ানর মানুষ অলরে, এই ওয়ার্ল্ডর মানুষ অলরে আল্লাহ পাকে জবিনর মধ্যে ঘন ঘন ভূমিকম্প দিবো। ওরে বন্ধুরে, জানি রাখো, পয়গম্বর ফরমাদ্দে, এই জবিনর মানুষ অলরে আল্লাহ চেহারারে বানর শুয়োরর চেহারায় পরিণত গরি দিবো। বড় গরি হন নাউজুবিল্লাহ, আরো বড় গরি হন নাউজুবিল্লাহ। يخسف الله بهم الأرض ويجعل الله منهم القردة والخنازير।